বর্তমান কর্মোপযোগী দিনে নিজেকে প্রতিষ্ঠিত করতে কম্পিউটার শিক্ষা বাধ্যতামূলক। কম্পিউটার শিক্ষায় শিক্ষাদানে বহু শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত। শিক্ষা জীবনকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। তাই বর্তমান দিনে নিজেকে আরও অনেক এগিয়ে নিয়ে যেতে কম্পিউটার শিক্ষা নেওয়া বাধ্যতামূলক। কম্পিউটার শিক্ষাদানের জন্য পরপর আটবার জাতীয় পুরস্কারপ্রাপ্ত ইন্দিরা গান্ধী কম্পিউটারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। পরপর আটবার জাতীয় মানের পুরস্কারে সম্মানিত এই প্রশিক্ষণ কেন্দ্র আজ সবার থেকে এগিয়ে কম্পিউটার প্রশিক্ষণে। তাই এখানে ওখানে না গিয়ে আপনার মূল্যবান সময় এবং কষ্টার্জিত অর্থের অপচয় না করে আজই প্রশিক্ষণ নেওয়ার জন্য যোগাযোগ করুন সাত মাইল বাজার ইন্দিরা গান্ধী কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্রে ও নিজেকে সঠিকভাবে তৈরি করে তুলুন কম্পিউটার শিক্ষায়। নবরূপে আমাদের কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্র এখন সজ্জিত। আমাদের বিশেষত্ব, সুবিধামতো সময়ে প্রশিক্ষণ প্রদান করা হয়। সবার জন্য বেশি সময়ে প্র্যাকটিস ক্লাসের সুবিধা রয়েছে। সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত কক্ষে ক্লাসের সুবিধা রয়েছে। প্রত্যেকের জন্য উন্নত মানের আলাদা আলাদা কম্পিউটারের ব্যবস্থা রয়েছে। একসাথে নির্দিষ্ট সংখ্যক ছাত্রছাত্রীদের ক্লাসের ব্যবস্থা রয়েছে। প্রত্যেক কম্পিউটারে হাই স্পিড ইন্টারনেট কানেকশান রয়েছে। অনলাইন ক্লাসের সুব্যবস্থা রয়েছে। এছাড়াও বহু সুবিধা রয়েছে এই প্রশিক্ষণ কেন্দ্রে। এলাকার শ্রদ্ধাভাজন অভিজ্ঞ অভিভাবক অভিভাবিকাগণ অবশ্যই মনে রাখবেন, আমাদের এই প্রশিক্ষণ কেন্দ্রে স্কুল কোর্স করানো হয়। স্কুলের সিলেবাস অনুযায়ী এখানে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। আজই আসুন ইন্দিরা গান্ধী কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্রে। আমাদের এলাকাতে এই প্রথম শুরু হয়েছে আমাদেরই প্রশিক্ষণ কেন্দ্রে এআই কোর্স বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। এই এআই কোর্স প্রশিক্ষণ নিয়ে সবার থেকে আলাদা করে গড়ে তুলুন নিজেকে। এই কোর্সে থাকছে সবার জন্য প্রশিক্ষণের সুযোগ। এছাড়াও প্রত্যেক ছাত্রছাত্রীর জন্য থাকবে বহু সুবিধা। আমাদের কাছে প্রশিক্ষণ নেওয়ার জন্য আজই যোগাযোগ করুন সাত মাইল বাজার পুষ্প মেডিকেল হলের সামনে দ্বিতলে। এছাড়াও বিস্তারিত জানতে ফোন করতে পারেন nine five six double four double one one seven zero. আবারও একবার nine five six double four double one one seven zero.